দিদি তো আমাদের জগন্নাথ ধামের যেটা দীঘায় মন্দির হয়েছে তার প্রসাদ আমাদের সবার সাধারণের বাড়ি বাড়ি পৌঁছে দিতে অনেকদিন আগেই বলেছেন এবং অনেকের বাড়িতেই চলে গেছে। এবং দেখুন, আজকের দিনে রাজনীতি না, মানুষের কাছে প্রসাদ পৌঁছে দেওয়া, জগন্নাথের প্রসাদ, মহাপ্রসাদ, সেটাই আমাদের লক্ষ্য। যারা রাজনীতি করা তারা করবে, আমরা মানুষের কাজ করার জন্য আছি। দিদির নির্দেশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, আমরা কাজ করবো মামাটি মানুষের জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকের সময় দীঘা থেকে রথ দড়ি টেনেছে তার উদ্দেশ্য করে, এবং বাংলাতে মানুষেরা সেই টাইমে রথ টানছে, কি বলবে দিদি?
সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। আর দিদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় রথ টানছেন, পুরীতেও ওখানে রথ টানা হচ্ছে। আজকে আমাদের এখানে আলিপুরে উৎকল শ্রমিক সংঘ তারাও রথ বের করেছেন এবং আমিও এই রথযাত্রা সবার সঙ্গে দড়ি টানছি। জগন্নাথ দেবের কৃপা সবার ওপর থাক, সবাইকে ভালো রাখুক প্রভু। আজকে তিনি মন্দিরের থেকে বাইরে এসেছেন ভক্তগণের সঙ্গে দেখা করতে। আমাদের সৌভাগ্য, আমরা যাতে আশীর্বাদ পাই জগন্নাথ দেবের, সেটাই কামনা, সেটাই প্রার্থনা।
বর্তমান মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে একসঙ্গে থাকার বার্তা দেব, ভালো থাকার বার্তা দেব, সম্প্রীতির বার্তা দেব। জগন্নাথ দেবের কৃপা সবার ওপর থাকুক।